রঞ্জনদা, তোমাকে নিয়ে আলাদা করে আর কিছু বলার নেই। প্রতি দলের সঙ্গেই প্রায় কম বেশি তুমি ময়দানে যুক্ত রয়েছো, তবে সেরকমই একটা দল এভারগ্রিন, সেই দল আজকে ফিফথ ডিভিশন থেকে ফোর্থ ডিভিশনে উত্তীর্ণ হলো। কিভাবে সম্ভব হলো, কিভাবে যুক্ত হলে, তোমার এই যে জার্নিটা ফুটবলারগুলোকে নিয়ে যদি তুমি একটু বলো।
অ্যাকচুয়ালি আমাদের এটা একটা প্রসেস। এই প্রসেসটা আমি 2018 সাল থেকে শুরু করেছি, যখন আমি অ্যাডামাসে কী বলে জয়েন করি। এটা অ্যাডামাসের ইনফ্রাস্ট্রাকচারে আমাদের বিভিন্ন এজ গ্রুপের প্র্যাকটিস হয়। সেই বিভিন্ন এজ গ্রুপগুলো এবার তো প্লেসমেন্ট দরকার। এবার সেখানে আমার আন্ডারে 18 জন কোচ আছে। তা আমার ওই ফিলোসফিটাই ওখানে ফলো হয়। এবার প্রত্যেকটা ডিপার্টমেন্টের ডিভিশনে আমরা যে আমাদের ছেলেরা খেলে, সেখানে কি বলে আলাদা আলাদা কোচেস আছে। আমি অ্যাজ এ মেন্টার হিসাবে কাজ করি এবং ম্যাচে একটু সময় পেলে ম্যাচের দিন আমি আসি, এসে দেখি কী হচ্ছে, ভুলভ্রান্তিগুলো ওদের সাথে আলোচনা করে বাবা রেক্টিফাই করে দেওয়া, যে পরের দিন আমরা এইভাবেই যাবো। তো স্যার স্ট্যান্ডার্ডটা মেন হচ্ছে যে একটা স্ট্যান্ডার্ড, ফিফথ ডিভিশন চ্যাম্পিয়ন হতে গেলে আমার কোন স্ট্যান্ডার্ডে ছেলে খেলতে হবে। তো সেই ধরনের আমাদের ছেলে এইভাবেই তৈরি হয়েছে। এই নয় আমরা আলাদা করে ট্রায়াল করে এইটা টিম করেছি। আমাদের কাছে ছিল দেবাশিস দা আমাকে বলছে, রঞ্জন আমার টিমটা একটু দেখিস। তো ঠিক আছে, দেখে তো আমাদের প্রচুর ছেলে আছে। আর প্রথম দিনই আমাকে যখনই বলি তখনই তোমার টিম কিন্তু চ্যাম্পিয়ন হয়ে যাবে, ঠিক আছে দাদা, তোমার কিন্তু চ্যাম্পিয়ন হয়ে যাবে। তো উনি তখন ক্যাজুয়ালভাবে নিয়েছিল। তো দিনের শেষে আজকে আনবিটেন, আমাদের যে পুলে আমরা পুলটায় আনবিটেন কী বলে 19 পয়েন্ট পেয়ে পুল টপ হয়ে কী বলে ফোর ডিভিশনে উঠলো টিমটা।
উত্তীর্ণ হলে।
তো এখানে দেবাশিস, জয়ন্ত ব্যানার্জি এবং দেবাশিস দাস, এরা দুজনকে কোচ হিসাবে কাজ করেছে। তো ওরা ভীষণ ভালো কাজ করেছে। আর এবং প্লেয়াররা যারা এরা একদম আমাদের গ্রাসরুট লেভেল থেকে 13 I league থেকে খেলে খেলে এরা উঠে আসছে, যার ফলে এই সুবিধাটা হচ্ছে আর কি একসাথে। তো এরকম মনোহর পুকুরে আছে আমাদের ব্যাচ, জ্যোতির্ময়ীতে আছে, এয়ারলাইন্স, শ্রীভূমি, এরকম পরপর স্টেপ বাই স্টেপ নানা জায়গাতেই আছে। তো সবাই চেষ্টা করছে, অ্যাডামাস তো আছেই নিজের টিম আমাদের একদম। তো সেই জায়গায় একটা প্রসেস চলছে, একটা ফিলোসফি নিয়ে কতগুলো টিমে চলছে এবং তাতে একটা রেজাল্ট আসছে। আপনারাই জানেন যে প্রতি বছর, আগের বছরও 4খানা টিম প্রমোশন পেয়েছে। তো কম বেশি এবারও দেখা যাক, শুরু হলো সবে, দেখা যাক।
রঞ্জনদা, এরকম সচরাচর খুব কমই দেখা যায় হয়তো ময়দানে। Mohun Bagan, East Bengal, মোহামেডান তো রয়েছে, তবে এই যে দলের তুমি টিডি এভারগ্রিন, সেই দলের জার্সি পুরো একদম Mohun Bagan এর আদলে তৈরি, এইটা ঠিক মানে কি ব্যাপারটা যদি একটু বলো।
অ্যাকচুয়ালি এই ক্লাবটা বিওয়াইএস এভারগ্রিন, বিওয়াইএস হচ্ছে বনগুলি যুবক সংঘ, এই পুরো কথাটা। তো এই বিওয়াইএস এর যে সেক্রেটারি এবং যিনি এই মানে এইটা করতে চাইছে আর কি, তো আমাকে ভীষণ, আমার খুব বুঝুন মাতৃপ্রতিম, তো ভীষণ কী বলে sports লাভার। ওর মাঠে আসার টিকিট, রঞ্জনা টিকিট কিন্তু ঠিক আছে। তো এই জায়গা থেকে ও মাঠ করতে চায়, আমি তোমাকে একটা টিম দিচ্ছি, টিম করো, হ্যাঁ আমাকে টিম দাও। তো ছেলেরা সবথেকে বড় কথা হচ্ছে শঙ্কর রাউত যার নাম, তো শঙ্কর কী বলে ছেলেদের যেভাবে ফিটনেস ট্রিটমেন্ট, তিন রকম তিন set jersey, travel T shirt, হ্যাঁ ওদের এলাই ব্যাপার, খাওয়া দাওয়া এভরিথিং।
মানে একটা ফিফথ ডিভিশন টিম যেভাবে চলছে আর কি, এই যে এতগুলো ছেলে চোখের সামনে দেখে 30খানা ছেলে একটা ভালো ট্রিটমেন্ট পাচ্ছে, ওদের বাড়ির লোকরা বুঝবে না ময়দানে গেলে ফুটবল খেলে একটু এরকম ভালো কিছু পাওয়া যায়। ফিফথ ডিভিশনে তো কিছুই নেই। তো সেই জায়গা থেকে একটা ফিফথ ডিভিশন টিমে যে ফেসিলিটিস অনেক ফার্স্ট ডিভিশন টিমে নেই, আমি খুব দায়িত্ব নিয়ে বলছি। তো সেই জায়গাতে এইটা আমাদের যাদের আর যোগাযোগ আছে, একটা যোগাযোগ আছে, সেই যোগাযোগের মাধ্যমে যদি আমাদের ছেলেরা একটুখানি বেটার ফেসিলিটিস পায় তো করতে ক্ষতি কোথায়? আমি সেই অনুঘটকের কাজটা করছি। তো এই করে কিছু ছেলে সামনে আসছে। Thank you.
Thank you, ধন্যবাদ।